গ্রানাইট খনিতে পাথর উত্তোলন নামে ছয়শো কোটি টাকা লোপাটের ঘটনা ধামাচাপা দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির প্রকাশ্যে অনুসন্ধানের ভয়াবহ এই দুর্নীতির তথ্য প্রমাণ পেয়ে চারটি মামলার সুপারিশ করে কমিশনের প্রতিবেদনে দাখিল করেছিলেন অনুসন্ধান কর্মকর্তারা। মামলায় পেট্রোবাংলা, বাপেক্স ও গ্রানাইট খনিতে তেরো শীর্ষ কর্মকর্তাকে আসামি করার সুপারিশ করা হয়েছিল। কমিশন সেই প্রতিবেদন আমলে না নিয়ে কোয়ারি দিয়ে ফেরত পাঠায়। অনুসন্ধান কর্মকর্তা কোয়ারির জবাবেও মামলার সুপারিশে অটল থাকেন। এরপর তাকে সরিয়ে নিয়োগ দেওয়া হয় নতুন অনুসন্ধান কর্মকর্তা। দুই বছরের বেশি সময় ধরে অনুসন্ধান করে প্রথম কর্মকর্তার প্রতিবেদন পাল্টে ফেলেন দ্বিতীয় অনুসন্ধান কর্মকর্তা। অভিযোগ পরিসমাপ্তির সুপারিশ করে অনুসন্ধান প্রতিবেদন দাখিল করেন তিনি। দুদক সূত্রে জানা গেছে এসব তথ্য। সংশ্লিষ্টদের অভিযোগ, মামলার সুপারিশ করা প্রতিবেদন পাল্টে অভিযোগ পরিসমাপ্তির প্রতিবেদন তৈরিতে লেনদেন হয়েছে দশ কোটি টাকা। দুদকের ঊর্ধ্বতনের যোগসাজশে মোটা অঙ্কের এই ঘুষের বিনিময়ে অভিযুক্তদের ছাড় দেওয়া হয়েছিল। তবে দায় এড়াতে এ ঘটনা তদন্তের জন্য বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়কে তদন্তের দায়িত্ব দিয়ে চিঠি পাঠায় দুদক। সংশ্লিষ্টরা বলছেন, এ ঘটনায় স্পষ্ট প্রতীয়মান হয় দুদকের ভেতরে দুর্নীতির ভূত আছে। সংস্কারের মাধ্যমে এই ভূত দূর করতে না পারলে দুদকের কাজে কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব নয়। আর দুদকের একজন কর্মকর্তা বলছেন, অভিযোগটি নতুন করে অনুসন্ধান করলে এই দুর্নীতির ঘটনায় খোদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেক রাঘব বোয়াল ফেঁসে যাবেন এমন তথ্য আছে। এ কারণে মন্ত্রণালয়ের নির্দেশে ইতিমধ্যেই ভেতরে ভেতরে নতুন করে অনুসন্ধান চালুর প্রক্রিয়া শুরু হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতি ও অর্থ আত্মসাতের বিশ্বাসযোগ্য সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকার পরই যাচাই বাছাই কমিটির সুপারিশে দুদক অনুসন্ধান করে। যেখানে দুই বছর অনুসন্ধানের পর অনুসন্ধান কর্মকর্তা মামলার সুপারিশ করেছেন, সেখানে আরেক কর্মকর্তার পরিসমাপ্তির জন্য প্রতিবেদন দাখিলের বিষয়টি প্রশ্নবিদ্ধ। তাছাড়া যেখানে মন্ত্রণালয়ের অধীনে চাকরি করা কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেখানে এই অভিযোগ অনুসন্ধান চেয়ে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো যৌক্তিকতা নেই। প্রভাবশালীদের ছাড় দেওয়ার জন্য এটা করা হয়েছে এমন প্রশ্ন ওঠা স্বাভাবিক।